তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা ছিপ ফেলতে এসেছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি একটা, আর ছিপটা ফেলবো এই খাল সাইডে। ছিপ ফেলতে যাওয়ার আগে আমাদের এই একটা ভোলে বাবার মন্দির পড়েছে, সব হর হর মহাদেব কমেন্টে জানাবেন। তো প্রথমে আমরা এখানটায় পরিষ্কার করে নেব, এখানটায় পরিষ্কার করে নিয়ে এখানটায় শুকো ফেলবো। তো আমরা এখানটাও একটু পরিষ্কার করে নেব। তো এইভাবে চার পাঁচটা পরিষ্কার করে এবার শুকিয়ে দেবো। তো এটা আমাদের শুকো, এর ভিতরে অনেক কিছু আছে, প্রচুর জিনিস আছে, সব মিশিয়ে এইবারে যা গন্ধ উঠেছে এইবারে টোপের মধ্যে এটা দিয়ে দেবো। তো আমরা ওই টোপটায় ফেলে দেবো, ওই পড়ে গেল। তো এখানেও একটা টোপ আছে, এখানটাতে শুকোটা দিয়ে নেব। তো আমরা এইভাবে প্রত্যেকটা ওই পড়েছে, প্যানা পড়ে ও পড়েছে, ঠিক আছে। তো আমরা এইভাবে প্রত্যেকটা টোপে শুকো দেওয়া হয়ে গেছে। এবার এবার ওয়েট করবো, ওয়েট করে যখন মাছ আসবে তারপর ফের ফেলবো ছিপ। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে টোপে, এবারে ফের আমরা টিপ পিঁমড়ে এই গেঁথে নিচ্ছি, এবার ছিপটা ফেলবো। পিঁমড়ের ডিমটা এইভাবে ভালোভাবে গেঁথে নিতে হবে। আর এখন পিঁমড়ের ডিম ছাড়া মাছ খাবে না, ঠান্ডা পড়ে গেছে যেহেতু। তো আমাদের টিপ গাঁথা রেডি, এবার ছিপটা ফেলছি, এই টোপের মধ্যে ওই পড়ছে। ফাইনালি ছিপ ফেলা হয়ে গেছে, এবার ওয়েট করতে হবে কখন খাবে মাছ। অনেকক্ষণ ফেলা আছে, এখনও খাচ্ছে না, মাছ আসেনি টোপে মনে হচ্ছে। ফাইনালি অনেকক্ষণ বাদে আমাদের ফেলনাটাই টানছে টানছে, হ্যাঁ হ্যাঁ একটা কই মাছ উঠছে সবে, সেই অনেকক্ষণ বাদে একটা পুরো দেশি কই উঠেছে বড় সাইজের। এই দেখো কই মাছটা পুরো দেশি কই, অনেকক্ষণ বাদে উঠেছে। তো আবার ফেলবো, দেখা যাক। পুরো দেশি কই অনেকক্ষণ বাদে উঠেছে, তো দেখা যাক আরও ফেলবো, ফের ওই টোপটাতে আবার ফেলবো, দেখা যাক খায় কি। এ দেখো ফেলনা টানছে টানছে টানছে, টান লাগা টান। হ্যাঁ কই মাছ একটা, ওই দেখো বড় বড় কই মাছ, বড় কই মাছ, বড় সাইজের কই মাছ। এই দেখো বড় সাইজের, পুরো একদম বিগ সাইজের কই মাছ। ফের একটা হেভি বড় সাইজের।
কি বড় দেখো,
তো আবার একটা উঠে গেছে, আবার ফেলবো, দেখা যাক। তো বন্ধুরা আবার আমরা টিপটা গেঁথে নিচ্ছি, আবার টোপে ফেলবো।
টিপটা ভালোভাবে সুন্দরভাবে এইভাবে গেঁথে নিতে হবে। আর এখন টিপে ছাড়া মাছ খাবে না, এখন ঠান্ডা পড়ে গেছে যেহেতু। আমরা দেখো শুধু এই প্যানা প্যানার মধ্যে ফেলছি ছিপটা। এই প্যানার ভিতরেই বড় বড় কই মাছ আছে। ছিপটা ঠিক এখানে ফেলবো, খুব অসুবিধার জায়গা। ছিপটা দেখো এই ফেলে দিচ্ছি আমরা, প্যানার মধ্যে ছিপটা ফেলা রইলো। আর কখন খায় শুধু ধৈর্য ধরে থাকতে হবে। তো আমরা তুলে আবার টোপ টোপের মধ্যে ফেলছি। ফেলনাটা সেই অতটা বোঝা যাচ্ছে না, খুব অসুবিধার জায়গা ভিডিও করতে, শর্ট জায়গার মধ্যে। মাছ এসছে টোপে কিন্তু খাচ্ছে না। তো বন্ধুরা আমরা টিপ পিঁমড়েটা আবার গেঁথে নেব। তখন তো সেটা খেয়ে নিয়েছিল, উঠিনি, আবার নতুন করে ফেলবো। ছিপ ফেলা চলছে, ফেলে দিল। মাছ ধরা খুব ধৈর্যের কাজ। তো বন্ধুরাই দেখো আমাদের এই ফেলনা খেয়ে আছে, আস্তে আস্তে তুলে টানছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই টোপ থেকে একটা ফের ধরে নিয়েছি, দিশি পুরো কালো কই মাছ, পেনা পুকুর থেকে ধরেছি তো। পুরো কত বড় দেখো কালো কই মাছ, পুরো দেশি কই মাছ। তো বন্ধুরা এরকম টাইপের ভিডিও দেখতে গেলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। হ্যালো বন্ধুরা, তো আমরা ফের একটা বড় কই মাছ ধরে নিয়েছি, পুরো দেশি কই। এই দেখো সাইজটা দেখো, নিচে হেভি বড় সাইজের।